আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পহেলা মেতে আন্তর্জাতিক শ্রম দিবস উদযাপন হয়ে গেল। আপনাকে শিশুশ্রম বন্ধ করতে হলে যে বিষয়টা আজকে আলোচনা করব আপনাদের সাথে, সেটা হচ্ছে শিশুশ্রম নিয়ে। শিশুশ্রম নিয়ে বলবো। শিশুশ্রম বন্ধ করার আগে আগে আপনাদের তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। একটা বাচ্চা তার মানসিক গঠন এবং তার বিকাশে, তার মেধার বিকাশে, মেধা মননের বিকাশে আর্থিক সহায়তা দিতে হবে। সর্বপ্রথম আপনাকে শিশুশ্রম বন্ধ করতে হলে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, আদারওয়াইজ শিশুশ্রম বন্ধ করা সম্ভব নয়। এছাড়াও ভয়ঙ্কর যে বিষয়টা আমরা লক্ষ্য করি সমাজে, যে বিষয়টা আরও অনেক ভয়ঙ্কর, বাচ্চারা অনেক ড্রাগের সাথে সম্পৃক্ত হচ্ছে। এরা তো কাজ করছেই, এরা কাজ করে রুটি রুজি কামাচ্ছে, কিন্তু যারা এটুকু সুযোগ সুবিধা পায়নি তারা ড্রাগ, চুরি, ছিনতাই, রাহাজানির সাথে সম্পৃক্ত হচ্ছে, যেটা সমাজের জন্য অশনি সংকেতই বটে। প্রিয় দর্শক, সমাজের বিত্তশীল বিত্তশালীরা যদি এগিয়ে আসেন এ ধরনের বাচ্চাদের সহযোগিতায়, সেক্ষেত্রে হয়তো সমাজে বাচ্চারা অনুকূল পরিবেশ পেতে পারত, তারা পড়াশোনার সুযোগ পেত, তারা খাবারের সুযোগটা পেত। তারপরে আমি বলবো, শিশুশ্রম কখনোই কাম্য নয়। শিশুদেরকে দিয়ে কাজ করানো উচিত নয়, কিন্তু তাদের পুনর্বাসনটা আগে করতে হবে। প্রিয় দর্শক, যারা আমাকে দেখছেন এই মুহূর্তে, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।